নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের ডিশ, পাউরুটির পোলাও। আমি এখানে মেন ইনগ্রেডিয়েন্টস পাউরুটি নিয়েছি। এগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব, একদম চৌকো চৌকো করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি বাদাম, এখানে নিয়েছি টমেটো কেচাপ, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি চিলি সস, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি পেঁয়াজ। সুতরাং আমি এবারে রেসিপিটা স্টার্ট করব। প্রথমে আমি পাউরুটিগুলো একদম ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো করে কেটে নিয়ে ফিরে আসছি। পাউরুটিগুলোকে আমি ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে করে কেটে নিয়েছি। এবার আমি পরবর্তী স্টেপ দেখাবো। প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব। তেলেতে ভেজে নেব। এতে একটু দিয়ে দেবো লবণ। বাদামেতে এগুলো ধুয়ে নিয়েছিলাম বাদামগুলো, অনেক ময়লা থাকে। আমি যখনই বাদাম ভাজি তখনই আমি কিন্তু ভালো করে ধুয়ে শুকনো করে তারপর বাদাম ভাজি, কেননা বাইরে সব বিভিন্ন জনের হাত থাকে, ময়লা থাকে। আর একটু ভেজে নিলে একদম পুরো পারফেক্ট একটা স্মেল আসবে, তখনই বোঝা যাবে যে পারফেক্ট হয়ে গেছে ভাজাটা। ব্যাস হয়ে গেছে। এবার আমি এগুলোকে অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। এবার এই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু সফট করে ভেজে নেবো, পোড়াবো না, সফট করে হালকা করে ভাজবো। আমি কিন্তু এতে এক্সট্রা তেল অ্যাড করিনি, ওই তেলেতেই হয়ে যাবে, জাস্ট সতে করে নেওয়ার মতো। আর একটু তেল লাগবে, যেহেতু পুরো জাস্ট আমি অল্প একটু আমি কিন্তু সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করছি। অল্প একটু লবণ দেব, সব কিছুতেই লবণ রয়েছে, শুধু খালি টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা এই তিনটের জন্য জাস্ট একটু লবণ দিলাম।
যাতে না মুখে ক্যাচ ক্যাচ করে এরকম একটা সফট হয়ে যাবে, ঠিক সেই মোমেন্টে আমি এটাকে অন্য পিঠে এতে দিয়ে দেবো। এবার আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজ প্রায় সফট হয়ে এসেছে, কাঁচা যে স্মেলটা ছিল সেটা কিন্তু চলে গেছে। এবার এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। বাচ্চারা খেলে কম ঝাল দেবেন, ঝাল বুঝে দেবেন, আর বড়রা খেলে কোনো অসুবিধাই নেই। এটা বড়রা ছোটরা সবাই খেতে পারবে এই রেসিপিটা, পাউরুটির পোলাও। আঁচ কমিয়ে ভালোভাবে ভেতর থেকে কুক হতে হবে পেঁয়াজগুলো। এবার আমি এতে দিয়ে দেবো টমেটো। টমেটোটাও একদম পুরো সফট করে নেব। বেশ কিছুক্ষণ ধরে ধরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যাতে সফট হয়ে যায় আমি ঠিক ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এরকমভাবে টমেটোগুলো একদম সফট করে নেব। টমেটোগুলো কিন্তু এবারে সফট হয়ে গেছে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কেচাপ, এতে জল দিয়ে একটু দেবো, চিলি সস, গ্রিন চিলি সসটা আমি এখানে ব্যবহার করেছি। এবার আমি এই বাটিটা একটু ধুয়ে দিয়ে দেবো এতে। এটা ভালো করে আমি এটাকে এবার নাড়বো বেশ কিছুক্ষণ ধরে। একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পাউরুটিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে ছ পিস পাউরুটি ব্যবহার করেছি। আমি এবারে ভালোভাবে এগুলো নেড়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো মশলা। বেশ কিছুক্ষণ আমি কিন্তু এইভাবে নেড়ে নেব।
এটা কিন্তু একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, মানে যারা যারা খেয়েছে, আমিও খেয়েছি, দুর্দান্ত হয়েছে বলেই আমি এই রেসিপিটা শেয়ার করছি। আমি এটা একটা আমার একটা বন্ধুর বাড়িতে গিয়ে খেয়ে এসেছিলাম। এইরকম বহু রেসিপি আমার বন্ধু বানায়। এইবার আমি এতে একটুখানি জাস্ট বাদাম দিয়ে দেবো, মিক্স করবো, আর অল্প একটু গার্নিশিংয়ের জন্য রাখবো। এরকম ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না একটু ভালোভাবে ভাজা হচ্ছে, সুন্দর একটা স্মেল আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু অপেক্ষা করব। এতে আর কিচ্ছু দেওয়ার নেই। এবারে শুধু খালি এইটা সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে পাউরুটির পোলাও। রেসিপি ডান। এবার সার্ভ করার পালা। সার্ভ করে দেখাচ্ছে কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল পাউরুটির পোলাও। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমি একটু বাদাম দিয়ে গার্নিশ করছি যাতে দেখতে ভালো লাগে, আরও সুস্বাদু লোভনীয় লাগে। ব্যাস, এইরকমভাবে বাড়িতে বানান আর এনজয় করুন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। আমি কিন্তু এটা আমার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেটা আমি খেয়েছিলাম, সুতরাং ঠিক এত সুন্দর হয়েছিল, আমি শিখে এসেছিলাম আর এই রকমভাবে এই রেসিপিটা এখানে বানিয়ে ফেললাম। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে ইন্সপায়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.